আমি বাইশ দিন রিমান্ডে ছিলাম আমার বিরুদ্ধে মামলা কি জানেন মামনলক শাহের মামলা হলো মানিকাস চোরের মামলা আর আমার বিরুদ্ধে মামলা হল আমি ককটেল মেরে পালাইছি আমি জীবনে ককটেল চোখেও দেখিনি মধ্যরাতে এ তৌহিদি জনতার জনসমুদ্রে আমি শপথ করে বলছি আমি ককটেল চোখে দেখিনি হ্যাঁ দেখছি পত্রিকায় ছবি দেখছি ককটেলের কিন্তু ককটেল জীবনে কোনোদিন দিন সামনা সামনি এইটার হয় নাই জিয়ারত হয় নাই কোনো দিন কিন্তু আমার নামে মামলা হলে আমি ককটেল মারছি আর আমার রিমান্ড হলো বাইশ দিন আমাকে যখন ডান্ডা বেরিয়ে পড়াইছে তো আল্লাহ মামুল হক সামনে আমার পায়ের ভেতরে হাতুড়ি দিয়ে বাড়ি দিয়েছে আর ফিনকি দিয়ে রক্ত বেরিয়ে গেছে ওনার সামনে উনি এতটাই গরম হয়েছেন যিনি ডান্ডা পড়াই পড়াইতেছে তারে বলতেছে যদি আসামি না হইতাম রে কার পায়ে বাড়ি দিসোস চিনোস না তোরে খাইয়া ফেলতাম এখন উনি এতটা গরম হয়ে গেছে তখন জেলখানায় কয়েকবার উনি খুব গরম হয়েছে আমাকে চিকিৎসার জন্য যখন অবহেলা করতেছিল আমাকে চিকিৎসা করতে চায় না আমার এদিক দিয়ে ইনফেকশন আমার চিকিৎসা করে না তো মামুন বাইরে দাঁড়ায় জেলখানার মাঝখানে দাঁড়ায় চিৎকার করে বলছে তখন যা আই যদি ভালো চিকিৎসার জন্য হসপিটালে না নাও জেলখানায় আগুন লাগাই দেব এই কথা বলছি এবং এরপরে আমাকে তাড়াতাড়ি হসপিটালে পাঠিয়ে দিছে চিকিৎসা করার জন্য তো এই যে মামলা এই মামলায় এরকম মিথ্যা মামলায় আমি কতদিন রিমান্ড আমার মতো মানুষ বাইশ দিন রিমান্ড অসুস্থ রোগী মানুষ আপনারা তো জানেন নব্বই সাল থেকে আমি কোনো দিন দৌড় দিইনি আমি তো আপনাদের মাটিতে বড় হয়েছি তাই না নব্বই সাল থেকে আমার পায়ে ব্যথা আমি দৌড় দিতে পারি না তাই আমি ককটেল মেরে দৌড় দিয়ে পলাইলাম কোন জায়গা দিয়ে আমি পুলিশকে বললাম এরকম একটা সত্য মামলা রিমান্ডে নিলেন আমাকে মামলাটা মিথ্যা না আমি কইছিলাম বলেন পুলিশ কয় আপনি বরিশাল ছিলেন আমি বরিশাল ছিলাম জানেন তারপরে রিমান্ড কয় উপরের নির্দেশ উপরের আর নির্দেশ আছে সেগুলোর অপেক্ষা করো যারা জুলুম করেছে আর নির্দেশ উপরে আছে সেগুলোর इंतजार করো অপেক্ষা করো দুনিয়ার বিচার তো আছে আছেই হাসরের বিচার নাই এই হাসরের বিচার নাই আছে হাসরের বিচার আছে আমার বাড়ি এখানে মা বাপ এখানে থাকে আমারে আমাকে সিংহের ঢুকতে দেয় না আমাকে মাহফিলে আসতে দেয় না সিংহের কোনো মাহফিলে এত মাথা ব্যথা কেন ছিল আলেমদেরকে নিয়ে জানেন ষোলোটা বছর আপনার সন্তানকে হিন্দু বানাইবার মেহনত করেছে সরকার নাস্তিক বানাইবার মেহনত করেছে সরকার মুর্তাক বানাইবার মেহনত করেছে সরকার যেন কেউ ইমানের কথা বলতে না পারে আল্লাহ তালা জালেমকে বরদাস্ত করেন না আমাদের উপরে জুলুম করে আমরা কখনো বলি না যে হ্যাঁ ঘুষির বদলা ঘুষি দিব আমরা কি বলি এই কথা আমাদেরকে রাজাকার বলে আমাদেরকে রাজাকার বলে বাহাত্তর সাল থেকে আমাদেরকে বাহাত্তর সাল থেকে রাজাকার বলে এই আওয়ামী লীগের আমলে বিগত সরকার রাজাকারের নাটক বানাইছে টুপি পাঞ্জাবি বড়ায়া তার মানে প্রজন্মকে শিখাইছে এগুলো রাজাকারের পোশাক আপনারা বলুন টুপি পাঞ্জাবি দাঁড়ি কি রাজাকারের পোশাক না নবীর পোশাক আরো জোরে আওয়াজ করে বলেন কার পোশাক জোরে বলেন নবীন পোশাক রাজাকারের নাটক বানাইছে কি করার জন্য আপনার সন্তানকে নবীর সাথে খাতির লাগানোর জন্য নাকি নবীর উম্মত দেখলে রাজাকার বলে গালি দেওয়া শিক্ষা দেওয়ার জন্য কার্যক্রম এইভাবে করে করে আমাদের শিক্ষা সিলেবাস থেকে দিন শূন্য হয়ে গেছে এই দেশে যদি কিছু আলেম না কথা বলে তাহলে আপনার সন্তান জানবে না কাদিয়ানি কেন কাফের কিছু আলেম যদি জবান না খুলে আপনার সন্তান জানবে না নাস্তিক মূর্তাদের ফাঁসি কেন দরকার আলেম যদি কথা না বলে হালাল আর হারাম বুঝবে না জায়েজ আর না বুঝবে না যদি আলেম কথা না বলে কারণ কাফের মুশ্রিকের সংস্কৃতিকে প্রতিষ্ঠা করা হয়েছে ইসলামকে বিদায়ের চক্রান্ত করা হয়েছে আল্লাহর বিচার আল্লাহ করে যে রাজাকার খালি আমা করে দিছে ওই ভালো মানুষের রাজাকার বলতে বলতে শেষ বেলায় মুখ দিয়ে আরো কিছু শব্দ রাজাকার বাইরে হয়ে গেছে শেষ বেলায় যারা আন্দোলনের মাঠে আছে তাদের অধিকারের আন্দোলন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছেলেদেরকে রাজাকারের বাচ্চা যখন বলছে তখন সারা দেশ থেকে তুই রাজাকার দিয়ে এবার ঘেরাও করেছে বেলায় সুতরাং আল্লাহর মায়ের দুনিয়ার বাইর আল্লাহর মায়ের দুনিয়ার বাইর আল্লাহর মা আল্লাহ তালা কোন জালমের জুলমকে বরদাস্ত করেন না সামনের দিনে আপনাদেরকে প্রস্তুত থাকতে হবে সামনের দিনের সরকার তারাই হবে যারা আপনার সন্তানকে সিলেবাস ঠিক করে ইমান শিক্ষা দিবে আগে স্কুলের সিলেবাস হবে আপনার সন্তানকে ইমান শিখানোর সিলেবাস গোমাতা চেনানোর সিলেবাস না ট্রান্সজেন্ডার চিনানোর সিলেবাস না সিলেবাস হবে রসুল চিনানোর সিলেবাস আল্লাহ চিনানোর সিলেবাস কারা করবে এই সরকার করবে এই সরকারকে যতক্ষণ পর্যন্ত ইসলামের প্রভাব দিয়ে মুসলমানদের প্রভাব দিয়ে যতদিন পর্যন্ত বাধ্য না করবেন কেউ করবে না একটা সমাজ আসবে পরে নিজের সন্তানের ভেতরে ইমান খুঁজে পাইবেন না সুতরাং সজাগ হওয়ার দরকার আছে না নাই জোরে বলেন আরো জোরে আওয়াজ করে বলেন সজাগ হওয়ার দরকার আছে না নাই